বন্ধুরা দেখো কত ফুল ফুটেছে গাছটাতে, বর্ষার সময় বলে মনে হয় প্রচুর ফুল ফুটেছে একটুখানি গাছে। আর এই ফুলগুলো তো তোমরা জানোই নয়নতারা, এগুলো অনেক ফুটেছে। কি ফুল বলো তো এগুলো? কি একটা ফুল বলে এগুলো? কি ফুল এই যেগুলো লতানো গাছ, লবঙ্গলতা? ও হ্যাঁ, যাই হোক হবে। খুব সুন্দর লাগে আমার গাছটা দেখো, বর্ষা পেয়ে মানে বৃষ্টি পেয়ে খুব সুন্দরভাবে উঠেছে। তো ওইখানে এরকম নয়নতারা ভর্তি। আর এই বেল গাছটা দেখো আরও সুন্দরভাবে উঠেছে। তো এই বর্ষার সময় গাছপালাগুলো খুব সুন্দর দেখতে লাগে, তাই না বলো? সেটাই তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। দেখো ফুল গাছগুলো দেখালাম তো খুব সুন্দর লাগছে। আর আর মেঘ সকাল থেকেই করছে, বর্ষাকাল এটা বলে, তো বৃষ্টি সেই তুলনায় হচ্ছে না, মানে হচ্ছে খুবই কম, হালকা টিপ টিপ করে ঝিরঝির করে আসছে। দেখো উঠোন পুরো শুকনো, কিরম বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না। ভাবছি বৃষ্টি এলে একটা রিলস টিলস করবো, তো সেইভাবে বৃষ্টি হচ্ছে না, রিলসও করতে পারছি না। তো এখন রান্নাবান্না হবে দুপুরে, অল্প করে একটু মাংস মানে চিকেন আনা হয়েছে, সেটাই রান্না করবো শুধু। আর সকালে ভাত হয়ে গেছে। আর প্রচণ্ড মানে কেমন একটা ভ্যাবসা গরম, ভালো লাগছে না। তো চলো রান্নাটা করে নিই। বন্ধুরা আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, এখানে জিরে আদা বেটে নিয়েছি। আর এই যে অল্প একটু চিকেন, মনে হয় পাঁচশো কি সাত আটশো এরকমই হবে। আর এই যে আমি আলু ভাজা করছি। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। এই যে দেখো আমার রান্না হয়ে গেছে, এবার খেতে বসবো। এই যে দেখো সবাই খেতে বসে গিয়েছি, তো চলো খেয়ে নিই। যাদের যাদের রান্না হয়েছে তারা সবাই খেয়ে নাও। এখন বাজে প্রায় একটা, একটা বেজে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।